আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে কোনো রেসিপি নেই, আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম বন্ধুরা। তো আজকে একটু অন্য রকমের ভিডিও, ব্লগ ভিডিও। আমি উদয়পুর থেকে আগরতলা যাচ্ছি। কেন যাচ্ছি তোমরা হয়তো প্রথমে বুঝতে পেরেছো। আর বেডে যে শুয়ে আছে সেটাকে, এটাও তোমাদের মনে প্রশ্ন জাগছে হয়তো। এটা হচ্ছে আমার মা। তো আমার মাকে আমি আগরতলায় দেবলোক হসপিটালে একটা নার্সিং হোম আরি, এখানে অপারেশন করানো হয়েছে, অ্যাপেন্ডিক্স আর গলব্লাডার স্টোন। তোমাদেরকে আমি স্টোন কতটুকু পেয়েছি, এত যে মানুষের শরীরে স্টোন কোথা থেকে আসে জানি না আমি, তোমরা দেখলে হয়তো বিশ্বাস করতে পারবে। মানে আমরা মানব শরীরে যে এতটুকু অনেক কিছু এমন এত কিছু থাকে, আমি তো নিজে দেখে অবাক, মানে পিত্তথলির মধ্যে হয়েছে, তোমরা দেখো আরে। তো আমাদের এখান থেকে মানে উদয়পুর থেকে আগরতলা যে 55 কিলোমিটার, এমনিতে কিন্তু 55 কিলোমিটার ইয়ে থেকে উদয়পুর থেকে, আর যদি মাতার বাড়ি আমাদের এখান থেকে যদি হয় আরও বেশি একটা দূরে। তো আমাদের বাড়ি মাতার বাড়ি থেকে আরও একটু কাছে, মানে একটু ইয়ে আরে আরও এগিয়ে আগানো। তো যাচ্ছি আমি, গাড়ি রিজার্ভ নিয়েছি, তার মধ্যে আবার রাস্তার মধ্যে কিন্তু কোনো ভারী বৃষ্টি হচ্ছিল। তো তোমরা সকলে বন্ধুরা আমার মার জন্য অবশ্যই তোমরা আশীর্বাদ ও দোয়া করবেন, মা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন। তো আমি গিয়েছিলাম ঈদের আগের দিনের এটা ভিডিও, তো রেসিপিও দিতে পারছি না, একটু ব্যস্ত ছিলাম তার জন্য। বৃষ্টি কিন্তু হচ্ছে, তোমরা দেখেই তো বুঝতেই পারছো। তো তার মধ্যে আবার কিছু কিছু জায়গার মধ্যে বৃষ্টি হচ্ছে, আবার কিছু কিছু জায়গার মধ্যে বৃষ্টি হচ্ছে না। তো আমরা এখান থেকে এখন উদয়পুর থেকে রওনা দিয়েছি আমরা 11টার দিকে, সরি 10:30, 10:30 কিংবা 11টার দিকে হবে রওনা দিয়েছি। তো তখনই মানে হঠাৎ করে মানে বের হওয়ার সময় ভিডিও শ্যুট করে নি, যদিও ভিডিও ক্লিপগুলো নিয়ে নিই। তো হঠাৎ করে মনে হলো যে বিশ্রামগঞ্জ কাছাকাছি আসার পর একটুখানি ভিডিওটা শ্যুট করি, মানে ভিডিও করি তোমাদের সাথে শেয়ার করার জন্য। কিছু মানে প্রায় কি মানে প্রায় মুমেন্টই তো তোমাদের সাথে শেয়ার করি, সব কিছু মোটামুটি, সম্পূর্ণটি না পারলেও কিছুটা শেয়ার করার চেষ্টা করি। তো আমরা এখন আছি মানে সিপাহীজলা, এটা হচ্ছে আমাদের সিপাহীজলা চিড়িয়াখানা আরই। আমাদের এত মানে এত বড় ত্রিপুরা মানে রাজ্যের মধ্যে একটাই মাত্র চিড়িয়াখানা, আর এত বড় ত্রিপুরার মধ্যে একটা মাত্র ইউনিভার্সিটি। ইউনিভার্সিটিটা আমি অবশ্যই নেক্সট পার্টে দেখাবো, কারণ ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাবে। আমাদের উদয়পুরে কিন্তু বেশি একটা গাড়ির এত গ্যাঞ্জাম নয়, কিন্তু আগরতলা মানেই আগরতলায় মানে ব্যস্ত শহর, গ্যাঞ্জাম শহর। যেমন কলকাতা মানে ব্যস্ত শহর, তেমন আমাদের ত্রিপুরার মধ্যেও ত্রিপুরা রাজধানী আগরতলা। আপনারা এখন মানে যতটুকু যাবেন ততটুকু দেখতে পারবেন গাড়ির গ্যাঞ্জামটা বেশি, যত দূর যাব ততই গাড়ির জ্যামে পড়বো। দেখে নাও, বৃষ্টি কিন্তু আকাশের মধ্যে কিন্তু খুব কালো করে ইয়ে ধরে আছে, কিন্তু বৃষ্টি হয়নি। যদি যেখানে হয়েছিল সেখানটা তো তোমাদেরকে আমি দেখিয়ে দিয়েছি। তো এখন আগরতলার কাছাকাছি এসে গেছি। এখন আছি আমরা বিশালগড়। তো ভিডিও আমি অনেক দিন ধরেই দিতে পারছি না। এটা হচ্ছে এডিনগর। যারা ত্রিপুরা থেকে আমার ভিডিও দেখছে তারা হয়তো জায়গাটা চিনতে পারবে। আমিও কিন্তু বেশি একটা, মহিলা মানুষ, বেশি একটা চিনি না যদিও। তবে কাকুকে জিজ্ঞেস করছি যে এই জায়গাটার নাম কি, তো বলছে এই অমুক অমুক জায়গার নাম। তো এটা হচ্ছে চা বাগান। আমাদের ত্রিপুরার মধ্যে কিন্তু অনেকটা এটা হচ্ছে বিশালগড়, কাঞ্চনমালা, আমতলি, ওই সাইডের মধ্যে প্রচুর ইয়ে হয় চা বাগান। তো চা বাগানটা তোমাদের এটা হচ্ছে ওল্ড, নতুন রাস্তা, নতুন রাস্তা ভেঙে পড়ে গেছে, তার জন্য আমরা আবারও পুরাতন রাস্তা দিয়ে আবারও আমরা আসছি। তো দুইটা রাস্তা। তো এখন আপনারা একটা জিনিস দেখতে পারবেন, লক্ষ্য করবেন, একটা ট্রেন যাবে রাস্তা থেকে, দেখে না, নীল কালারের ট্রেন। তো ভাগ্যটা ভালো, মানে হঠাৎ করে আমিও ভিডিও শ্যুট করছিলাম, আমার কিন্তু জানা ছিল না যে এই টাইমে ট্রেন আসবে। তো ভিডিও করার সময় হঠাৎই ভিডিওর মধ্যে চলে আসলো তো ট্রেনটা। যাক, ভালোই হলো। তো এখন দেখো, welcome to Agartala, Agartala Municipal Corporation. তো এখন আমরা আগরতলা এরিয়ার মধ্যে ঢুকে গেছি। দেখে নাও কত এখানে ট্রাফিক বসে আছে, দেখে নাও, মানে গাড়ির ইয়ের মধ্যে, আমি তো পেছনে বসেছি, তার জন্য ঠিক মতো দেখাতে পারছি না। গাড়ি খুবই ইয়ে আরই, খুবই জ্যাম। দেখে নাও আগরতলা চুরাইবাড়ি। তো আমার ডান সাইডে যে ওদিকে, এদিকে একটা বড় রাস্তা আছে, ওখানটা দিয়ে হচ্ছে চুরাইবাড়ি যায় আরই। তো সোজা পথটাই হচ্ছে আগরতলা রাজধানী, মানে শহরে মেন টাউনে যায়। তো আমরা এখন যাব উড়াল পুল দিয়ে, মানে ফ্লাইওভার দিয়ে যাব। তো আমাদের এ দেখে নাও, এটা হচ্ছে আমাদের সায়েন্স সিটি, আগরতলার সায়েন্স সিটি। এটা কিন্তু আমাদের উদয়পুরে কিন্তু একটা সায়েন্স সিটি আছে। তো উদয়পুরে সায়েন্স সিটি হওয়ার পরে এখানে আগরতলা হয়েছে। আজকে থেকে 3-4 বছর হয়েছে সেটা হয়েছে G20 science city. কিন্তু ভিতরে কিন্তু খুবই সুন্দর, খুবই মনোরম একটা জায়গা। তো আমাদের ত্রিপুরা শহর থেকে মোটামুটি মানে উদয়পুর টু আগরতলা যে শহরটা মানে চারিদিকের পরিবেশগুলো তোমাদের সাথে দেখানোর চেষ্টা করছি। তোমাদের যদি আমাদের ত্রিপুরা শহরটা দেখে ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমি যে এখন দেখালাম উপরে যে অংশটা, এই ব্রিজটা, ওটার উপর দিয়ে কিন্তু ট্রেন যায়। ট্রেন এখনও চালু হয়নি, যদিও কাজ চলছে। তো দেখে নাও, উপরটা কিন্তু এই রাস্তা দিয়ে কিন্তু বাংলাদেশ যাবে। তো আমাদের এখান থেকে তো বাংলাদেশে এখনও যাওয়ার ইয়ে হয়নি। দেখে নাও কত বড় রাস্তা, ফ্লাইওভার, ট্রেন নিচে দিয়ে গাড়ি যাবে, উপর দিয়ে ট্রেন। তো ফাইনালি আমরা কিন্তু আগরতলা শহরে, ব্যস্ত শহরে, গ্যাঞ্জাম শহরে আমরা মানে চলে এসেছি। আর একটা মানে একটা হাস্যকর বিষয় তোমাদেরকে আমি এখন দেখিয়েছি। বিয়ে বাড়ির নাম হচ্ছে মঙ্গলসূত্র বিয়ে বাড়ি। এখন জায়গায় জায়গায় পৌঁছবো কিন্তু জ্যামে পড়ে যাব, জায়গায় জায়গায় পৌঁছবো, জ্যামে পড়ে যাব। মানে খুবই তোমরা যারা মানে আর চেনো জানো হয়তো বুঝতে পারো, মানে খুবই মানে জ্যাম, মানে কী বলবো, কতদূর একটুখানি গেলেই কিন্তু জ্যামে পড়ে যাবো। এই দেখে নাও, আমি জুম করে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ফ্লাইওভার, সরি এটা হচ্ছে এডি নগর। আগে ছিলাম আমরা, পার হয়ে এসেছি। এটা হচ্ছে এডি নগর পুলিশ লাইন, আগরতলা। একটু আগে আরেক জায়গাটা বলেছিলাম, ওটা হচ্ছে মানে বিশালগড়। তো এখন আমরা ফ্লাইওভারে উঠে গেলাম। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু আমার মার জন্য সবাই দোয়া করবেন, আশীর্বাদ করবেন, মা যেন তাড়াতাড়ি সুস্থ সবল হয়। তো আমি 6 তারিখ গিয়েছি আগরতলা, তো আজকে ভিডিওটা দেখছি। তো সোমবারে নিয়ে আসবে মাকে বাড়িতে, বাসায় আনবে। তো দেখে নাও, ফ্লাইওভার থেকে আমাদের আগরতলা, সবার প্রিয় শহর, আপনার প্রিয়, আমার প্রিয়, যারা ত্রিপুরাবাসী সকলেরই মোটামুটি প্রিয় শহর। আমার তো খুবই ভালো লাগে আগরতলা শহর। আরেকটা কথা, কেএফসি যে তোমাদেরকে আমি দেখিয়েছি, কেএফসিটা মানে আগরতলা আসলে যে কেএফসি খাবো না তা তো কোনো হয় না। আমাদের উদয়পুরে কিন্তু শহরে কিন্তু পাওয়া যায় না কেএফসি। এত মানে ত্রিপুরা রাজ্যের মধ্যে শুধুমাত্র আগরতলাতেই পাওয়া যায় কেএফসি। আমার তো খুবই ভালো লাগে, তার জন্য আমি প্রত্যেকবারই যতবারই যা আসি আগরতলা শহরে ততবারই কেএফসি খাই। এ দেখে নাও, এটা হচ্ছে আমাদের অনেক বড় একটা হসপিটাল। আর আমি তোমাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করছি। মানে এটা হচ্ছে আইজিএম হসপিটাল। মানে ফ্লাইওভার থেকে মানে আগরতলা পুরা শহরটা দেখা যাচ্ছে, ছোট ছোট, মানে কত বড় বাড়ি ঘরকে ছোট ছোট দেখা যায় উপর থেকে। দেখে নাও, ফ্লাইওভার করা সত্ত্বেও কিন্তু গাড়ি কিন্তু মানে কমতি নেয়নি, মানে ফ্লাইওভারের নিচে দিয়েও কিন্তু গাড়ি চলছে আর উপর দিয়ে চলছে, তাও কিন্তু কোনো ইয়ে নেই। তো এটা হচ্ছে fire brigade office Agartala.
জায়গায় জায়গায় আছে। তো এখন আমরা ফ্লাইওভার থেকে এখন মানে ইয়ে করবো, নামবো আরে। যে বিল্ডিংটা আমি তোমাদেরকে জুম করে দেখিয়েছিলাম, এখন আমি কাছে থেকে দেখাবো। এটা হচ্ছে বীরচন্দ্র state central Memorial আরে। এটা হচ্ছে মানে একটা ইয়ে লাইব্রেরি। আর এটা হচ্ছে উমাকান্ত স্কুল। তো যারা ত্রিপুরায় এই উমাকান্ত স্কুলে পড়েছেন, ওনারাই বলতে পারবেন, মানে খুবই সুন্দর। কিন্তু ভিতরে আমি বাইরে থেকে দেখানোর চেষ্টা করছি। আমি যখন এই কাবাডি খেলছিলাম, তখন কিন্তু দেখে নাও উমাকান্ত একাডেমি স্কুলটার নাম। তখন কিন্তু আমি এখানে এক মাস যাবৎ ছিলাম। এরপর আমি এখান থেকে আগরতলা, সরি, আগরতলা থেকে দিল্লি খেলার আমার চান্স পাই। তো এ দেখে নাও, এই বিল্ডিংটা আমি জুম করে দেখিয়েছিলাম, এটা হচ্ছে আইজিএম হসপিটাল। তো আস্তে আস্তে এখন আমি মার কাছে পৌঁছে গেছি, এখন মার কাছে যাব। তো এ গলিতে দিয়ে যেতে কর্নেল চৌমুহনী, কর্নেল চৌমুহনী থেকে গিয়ে কিন্তু আমাদের মাকে যেখানে অপারেশন করেছে গন্তব্যস্থলে আমরা পৌঁছে যাব। এটা হচ্ছে রাজবাড়ি, আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে উত্তর গেট রাজবাড়ির। তো এই রাজবাড়িটা উত্তর গেটের বাম দিকে হচ্ছে। হসপিটালের নাম হচ্ছে দেবলোক হসপিটাল, আস্তাবল ময়দানের এখানে। খুবই সুন্দর কিন্তু, খুবই সুন্দর মোমেন্ট। তো বন্ধুরা, দেখে নাও, এখন আমি গাড়ি থেকে নেমে এখন সোজা মায়ের কাছে যাব। যাওয়ার মুহূর্তটা আমি ভিডিও করিনি যদিও। দেখেন আমার মা শুয়ে আছে। অবশ্যই তোমরা আমার মার জন্য দোয়া করবেন, প্রার্থনা করবেন, মা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। হসপিটালের নাম হচ্ছে দেবলোক হসপিটাল। আমি হসপিটালের নামটা বেডের মধ্যেই লেখা আছে, এখান থেকে আমি তোমাদেরকে দেখিয়ে দেব। তো মা মুখটা ওখান দিক দিয়ে, মা কিন্তু জানে না আমি ভিডিও করছি। তো আমি এখানে একটা চেয়ার ছিল, এখানে বসেছিলাম, ওখান থেকে ভিডিওটা করছি। মা এদিকে মুখ ঘুরিয়ে, দিদি ছিল, দিদি বাইরে গেছিল। দেখে নাও, এখন দেখিয়ে দিচ্ছি দেবলোক হসপিটাল 11 নম্বর, এটা হচ্ছে সিট, দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু পরিষেবা খুবই ভালো। আমার ননদকেও কিন্তু এই হসপিটালে অপারেশন করিয়েছিল, প্রাইভেট হসপিটাল। এ দেখে নাও পাথরগুলোর কথা তোমাদের সাথে আমি বলেছিলাম, এ দেখে নাও পাথর, এই সবগুলো পাথর আমার মার পেটে থেকে বের করেছিল। আরও নাকি ছোট ছোট ছিল, ওগুলো নাকি ফেলে দিয়েছে, যেগুলো বড় একটু এগুলো রেখে দিয়েছে। এটা কিন্তু খুবই একটা ভয়ানক ব্যাপার, মানে এসব হলে কিন্তু জ্বর, পেট ব্যথা, মানে হালকা হালকা জ্বর, সর্দি, কাশি, এগুলো কিন্তু কোনো মতেই সারবে না। তো মার কিন্তু প্রায়ই এমন হতো, এক সাইডে পেটে ব্যথা, পেট ব্যথা, পেট ব্যথা হতো। তো অতঃপর এখানে এসে সোনোগ্রাফি করার পর ধরা পড়লো যে নাকি গলব্লাডার স্টোন আছে। এ দেখে নাও, একেবারে সাদা সাদা স্টোন। কিসের থেকে হয়? আমাদের জল, মানে জলের থেকে, খাবারের থেকেই বোধহয় হয়, তাই না?
বন্ধুরা, তোমরা যদি আমার এই ব্লগ ভিডিওটা ভালো লেগে থাকে, অবশ্যই like, share, comment করতে কিন্তু একদমই ভুলবে না। তো আমি ভিডিওটার বেশি একটা বড় করছি না। আগামীতে নতুন একটা রেসিপি কিংবা একটা ব্লগ ভিডিওর সাথে দেখা হচ্ছে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে, অবশ্যই লাইক দিয়ে দিও।